সকালে সব থেকে তাজা খবর শিলচর সংবাদের পর্দায়। স্নান করতে গিয়ে রুকনী নদীতে নিখোঁজ পুনিরমুখের যুবক। আবারও বলছি দর্শকদের, শিলচর সংবাদের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন রুকনী নদীতে সন্ধানহীন পুনিরমুখের বাসিন্দা সুনামুদ্দিন লস্করের বছর উনিশের ছেলে রশিদ আহমেদ লস্কর ওরফে সাবির। শনিবার বিকেল আনুমানিক পাঁচটার দিকে রশিদ স্নান করতে রুকনী নদীতে গেলে এরপর আর বাড়ি ফিরেনি। সন্ধ্যা ঘনিয়ে আসলে সে বাড়ি ফিরে না আসায় পিতার মনে উৎকণ্ঠার সৃষ্টি হয়। তিনি দু তিনবার ঘর থেকে বের হয়ে ফিরে আসেন। পিতা সুনামুদ্দিন আরও কিছু সময় পর তার ভাতিজাকে গরু চড়ানো থেকে আসার পথে তাকে জিজ্ঞেস করেন তার ছেলেকে দেখেছে কিনা। সে নাবালক তাকে জানায় রশিদ ওরফে সাবিরের চপ্পল এবং গামছা নদীর পাড়ে দেখেছে। তখন তিনি সন্দেহ করেন সে নদীতে তলিয়ে গেছে। এরপর নদীতে নেমে পরিবার পরিজন সহ গ্রামবাসীরা খোঁজাখুঁজি করেন, কিন্তু তাকে আর খুঁজে পাওয়া যায়নি। এ পর্যন্ত সে নিখোঁজ রয়েছে। পরিবার সূত্রে জানা গিয়েছে রশিদ ওরফে সাবিরের সে শারীরিকভাবে কিছুটা অক্ষম ছিল। সে সাদাসিধা প্রকৃতির ছিল। বয়স বেশি হলেও সে বর্তমানে সঞ্জয় গান্ধী এম স্কুলের পড়ুয়া। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
তো কিরকম ঘটনা হয়েছে?
ঘটনার বাকিটা হইতাম তোমার এগুলো খালি স্নান করতে আইছে পাঁচটার সময়, পাঁচটার সময় স্নান করতে আইছে, আইয়া তো স্যান্ডেল লাগছে উপরে, লুঙ্গি লাগছে উপরে, স্যান্ডেল লাগছে, লাগিয়ে স্নান নামছে। আমরা তখন বাড়ি দিব বাড়ি দিব জানলা ঘুরে বাড়ি দেওয়ার ফলে আমরা এই খুঁজাইলাম, খুঁজিয়ে দেখি তো হেন নাই, দেখি স্যান্ডেল আর লুঙ্গি দেখি ও তো আমরা সন্ধ্যা লাগছে, ও ওই লুঙ্গি রাখা।
নদীর নদীর কিনারা স্যান্ডেল আর লুঙ্গি রাখা। মোটামুটি কয়টার সময় হইব এটা?
ফার্স্টটায় নয় কালকে।
কালকে নানি? ছেলেটার নাম কিটা?
তার নাম রশিদ আহমদ লস্কর, আধার কার্ড এমনি সাবি সাবি ডাকি।
আচ্ছা আচ্ছা, আর বয়স কতটুকু?
বয়স উনিশ বছর।
উনিশ বছর। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুনামুদ্দিন লস্কর।
আপনি ছেলের বাবা তো?
বাবা।
আচ্ছা আচ্ছা, তখন মানে আপনি ইয়ে পুলিশ রিপোর্ট রিপোর্ট করছিলেন?
হয়।
এসডিআরএফ এনডিআরএফ আইছেন তখন?
সব সব আইসুন।
আচ্ছা, খোঁজাখুঁজি চলে না?
ওই থানা আইছে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, পালংঘাটের থানা তো?
স্কুলেও যায়।
কোন ক্লাসে পড়ে?
তো কিছু জো আছে না, এখন পরে তো হ্যাঁ নাই। হুম হুম।
আচ্ছা আচ্ছা, নাইনে পড়ে না? আচ্ছা, ঠিক আছে।
এক ফাটি বই রয়েছে।